আমি মানুষটা একটু অন্যরকম। খুব ছোট ছোট বিষয়ে অনেক হার্ট হই। আমি কি চাই, কেন চাই তা কাউকে কখনো বোঝাতে পারি না। কাছের মানুষের প্রতি অনেক প্রত্যাশা করে ফেলি, ধরে নেই তারা আমাকে বুঝবে, আমার সকল ইচ্ছের মূল্য দিবে, আমার সকল কষ্টে পাশে থাকবে। কিন্তু এসবের কিছুই হয় না। পরবর্তীতে এগুলো ভেবে নিজেই কষ্ট পাই আর আফসোস করি, কেন এত ভাবতে গেলাম। আসলে সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলানোর সাথে সাথে মানুষকেও বদলে দেয়। আর প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ কারো খোঁজ নেয় না, সেটা কাছের মানুষ হোক কিংবা দূরের মানুষ। আসলে আমারই ভুল, আমি বুঝিনি যে স্বার্থের এ পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি অনেক ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি অনেক খারাপ। নিজের পুরো জীবনটা নিজেই নষ্ট করে দিচ্ছি, না বাঁচার মতো বেঁচে থাকছি, না মৃত্যুর পর ভালো থাকবো সেই রকম কিছু করছি। শুধুমাত্র দুশ্চিন্তা ভর্তি মাথা নিয়ে কোনো রকম দিনগুলো পার করে যাচ্ছি। না ভবিষ্যৎ নিয়ে ভাবছি, না বর্তমানে ভালো আছি। খুব সহজে মানুষকে আপন করে ফেলেছি আর নিজেই কষ্ট পাচ্ছি। বুঝতে পারছি না কি করছি আর কেনই বা করছি, আর কী বা করা উচিত আমার, জীবনটা কিভাবে গুছিয়ে নেব, সব কিছু নিয়ে আরও বেশি কষ্ট পাচ্ছি।